এই যে মূলত দেখেন আমরা কেমন চারাগুলা ডেলিভারি করি সেটাই কিন্তু আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বসতে পারবেন 4-5
দেখেন লতিরাজের ফলনটা অধিক মাত্রায় বেশি, যার কারণে কিন্তু সারা বাংলাদেশে এর প্রাধান্যতাও বেশি। মাত্র 1.5 থেকে 2 মাসের ভিতরেই কিন্তু এখান থেকে লতি আসবে। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এখানে বিপুল পরিমাণ কচু গাছ, এখানে লতিরাজ, বাড়ি এক, এর পাশাপাশি আছে যেটা পানি কচু বা শোলা কচু বলা হয়, যাবতীয় সকল প্রকার কচুর চারাই কিন্তু আমাদের এই জমিটাতে আছে। আর আজকে আমরা এখান থেকে বেশ কিছু চারা ডেলিভারি করব, সরাসরি সেটাও আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করব। প্রিয় দর্শক, এই যে মূলত দেখেন আমরা কেমন চারাগুলা ডেলিভারি করি সেটাই কিন্তু আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বসতে পারবেন 4-5 পারবেন।
দেখেন আমাদের প্রত্যেকটা চারার গোড়াতেই কিন্তু আপনি লতির দেখা পাবেন। আর এটাই হলো যশোরের লতিরাজ। এই যে চারার সাইজটাও দেখেন, এই চারাগুলাই মূলত আমরা ডেলিভারি করি, যেটা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। এই যে দেখতে পাচ্ছেন চারাগুলা জমি থেকে উঠানোর পরে নির্দিষ্ট একটা পরিমাপ করে আমরা এখান থেকে পাতাগুলা কেটে দিচ্ছি, যেন ক্যারিং এর যে কষ্টটা বা একটা বস্তাতে যে পরিমাণ দেওয়ার কথা সেভাবে যেন দেওয়া যায়। আর এই যে যদি চারার কোয়ালিটি গুলো একটু দেখেন, প্রত্যেকটা গাছের একেবারেই নিচ থেকে কিন্তু লতি বের হয়ে আছে। এটাই হলো যশোরের লতিরাজ। আর এই যে হলো পুরাতন জমি, অর্থাৎ যে মাতৃগাছের বয়সটা বেসিক্যালি 8 থেকে 10 মাস, আমরা সেটাকে প্রাপ্তবয়স্ক মাতৃগাছ বলে থাকি। আর প্রাপ্তবয়স্ক মাতৃগাছের চারাটা মূলত সংগ্রহ করতে বলার প্রধান কারণ হলো গাছের এই যে চারার গোড়াগুলা থেকে লতি মাত্র 1.5 থেকে 2 মাসের ভিতরেই কিন্তু এখান থেকে লতি আসবে। দেখতে পাচ্ছেন ছোট বড় প্রত্যেকটা গাছের গোড়াতেই কিন্তু আপনি লতি দেখতে পারবেন। আর এটাই হলো যশোরের লতিরাজ। আজকে চারাগুলা ডেলিভারি হচ্ছে, সরাসরি মাঠ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন। আর যদি জমিটা আপনাদেরকে একটু দেখাই, এই যে এই পাশ থেকে টোটাল যতদূর চোখ যাবে আপনি শুধু কচু গাছই দেখতে পারবেন। আর মূলত বর্তমানে অন্য সকল সবজি বা অন্য সকল ফসলের তুলনায় যশোরের লতিরাজের ফলনটা অধিক মাত্রায় বেশি, যার কারণে কিন্তু সারা বাংলাদেশে এর প্রাধান্যতাও বেশি। এই যে গাছ চারাগুলা দেখেন, প্রত্যেকটা গাছের গোড়াতেই কিন্তু লতির দেখার, এটাই হলো যশোরের লতিরাজ। তা প্রিয় দর্শক, আপনারা যারা চারাগুলো সংগ্রহ করতে যাচ্ছেন, নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করলে সর্বোচ্চ ২৪ থেকে ৪৮ ঘন্টার ভিতরেই কিন্তু চারাগুলো আমরা ডেলিভারি করে দিতে পারবো ইনশাল্লাহ। তো যারা নতুন চাষি আছেন বা চাষের জন্য পরিকল্পনা করতেছেন, আর দেরি না করে এখনই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।